আজ বুদ্ধ পূর্ণিমার দিনে এই গৌতম বুদ্ধ, অর্থাৎ যিনি আগে গৌতম নামে পরিচিত ছিলেন, তার কথাই বলবো। গৌতম বুদ্ধ রোগ, শোক, জরা, মৃত্যুতে হাত থেকে নিস্তার পেতে তিনি দেশ দেশান্তরে বেরিয়ে পড়েছিলেন। রাতের অন্ধকারে ঘর সংসার, স্ত্রী পুত্র সবাইকে ছেড়ে দিয়ে কাউকে না কিছু বলে তিনি 10-12 বছর বিভিন্ন জায়গায় জ্ঞান অধ্যয়ন, জ্ঞান প্রাপ্ত করে তিনি অবশেষে এই বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ এই পূর্ণিমার দিনে তিনি বুঝলেন, তার বোধ হলো যে জন্মালেই কিন্তু রোগ, শোক, জরা, বার্ধক্য এবং মৃত্যু অবধারিত, এর হাত থেকে কোনো নিস্তার নেই। এই পূর্ণিমার দিনেই দিনের আলোয় বুদ্ধের দিমাগের বাতি জ্বলল এবং সেই বাতি জ্বলার পরে তিনি বুঝলেন জীবন মানেই জি বাংলা, জীবন মানেই ঝামেলা, ঝঞ্ঝাট, ক্যাচাল, জীবন মানেই ক্ষতি, দুঃখ, কষ্ট, হানাহানি, ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা এবং নানা ধরনের বিপরীত পরিস্থিতি। বুদ্ধ বুঝলেন যে জীবন মানেই নরকের নারকীয়তা এবং পরকীয়ার মতো নানা ধরনের ঘটনা ঘটেই চলবে। গৌতম বুদ্ধ এটাই বুঝেছিলেন এই পূর্ণিমার দিনে, এবং যে পূর্ণিমার দিনে তিনি তার এই বোধটা হয়েছিল সেটাকেই কিন্তু আমরা বুদ্ধ পূর্ণিমা বলে জানি। এবং এই জ্ঞান আজকের দিনে কিন্তু অনেকটাই সোজা, সহজ এবং সাধারণ জ্ঞান বলেই আজকের দিনে লোকে মনে করে। আজকের দিনে কেউ এই রোগ, শোক, জরা, জীবন থাকলে যে বার্ধক্য আসবে, কেন আসবে ইত্যাদি নিয়ে দুঃখ কষ্টে হতাশ হয়ে স্ত্রী পুত্র ঘর সংসার কেউ ছেড়ে যায় না। আজকের দিনে একটা কিশোর বয়সের ছেলেমেয়েরাও জানে এগুলো জীবনের স্বাভাবিক ঘটনা। হয়তো তৎকালীন যুগে এই সাধারণ ঘটনাগুলোকেই অসাধারণ বলে মনে করত সমাজের অধিকাংশই মানুষ। তাই তো সেই সময় একটু উচ্চ চিন্তাধারার মানুষকেই আমরা মহাপুরুষ বলে মনে করি। এই দুঃখ কষ্ট জীবন যন্ত্রণা থেকে রামের মুক্তি হয়েছে না শ্রীকৃষ্ণের, না মোহাম্মদ বা রহিম বা ক্রাইস্ট। জীবন থাকলে কিন্তু নানা ধরনের ক্রাইসিস হতেই থাকবে। জীবন মানেই অভাব, জীবন মানেই বিপরীত পরিস্থিতি এবং জীবন মানেই অনন্ত দুঃখের সাগর। এ কথাই গৌতম বুদ্ধ হয়ে বা তার বোধ হয়েছিল জীবন মানেই দুঃখ, কষ্ট, যন্ত্রণা। এবং আজকের দিনে এটা অত্যন্ত সাধারণ একটা মানুষের বুদ্ধিবৃত্তির মধ্যেই পড়ে।